সকালবেলা উঠে দেখি আমি মেজর ডালিম হয়ে গেছি, কিন্তু কেন? আমি বা কেন মেজর ডালিম হয়ে যাব? বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
সামাজিক প্ল্যাটফর্ম ইউটিউবে সম্প্রতি একটি সাক্ষাৎকার প্রদান করেছেন লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম দাবি করা এক ব্যক্তি। তার সাক্ষাৎকার প্রদানের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে আলোচনা এবং সমালোচনা শুরু হয়। তার মধ্যে নেটিজেনদের অনেকেই মিনহাজউদ্দিন আরিফিন সিদ্দিকীকে মেজর ডালিম বলে নানা মন্তব্যের তীর ছুড়ে দেন। তবে সেই মিনহাজউদ্দিন আরিফই স্পষ্ট করলেন তাহার অবস্থান। গত সোমবার ছয় জানুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে নিজ ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট দিয়ে মিনহাজউদ্দিন আরিফিন সিদ্দিকী তাহার অবস্থান পরিষ্কার করেন। এ সময় এই ফেসবুক পোস্টে মিনহাজউদ্দিন আরিফিন সিদ্দিকী লেখেন, সকালে ঘুম থেকে উঠে দেখি রাতারাতি মেজর ডালিম হয়ে গিয়েছি, আর এরপরেই বট বাহিনী আমার উপর ঝাঁপাইয়া পড়ে গিয়েছে। আমার প্রোফাইলের উপর দেখা যাচ্ছে একের পর এক বট বাহিনী। এর আগে রবিবার পাঁচ জানুয়ারি রাত নয়টার দিকে লাইভ টক শোতে এসে কথা বলেছেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম। দুই ঘন্টার সেই লাইভ টক শোর আয়োজক ও সঞ্চালক ছিলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। আর সেই টকশো তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। টকশোতে মেজর ডালিম পঞ্চাশ বছরের সমস্ত প্রশ্নের উত্তর প্রদান করেন। তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত থাকার কারণে দীর্ঘদিন আড়ালে ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্র আলোচনায় এই মেজর ডালিম ইস্যু। টকশোর শুরুতে মেজর ডালিম দাবি করা ব্যক্তি বলেন, দেশবাসীকে বিশেষ করে নতুন প্রজন্ম ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের জানাই লাল শুভেচ্ছা। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্রের একটি চলমান প্রক্রিয়া। সেই অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। আর সেই লাইভ টকশোটা মুহূর্তের ভিতরে ছড়িয়ে পড়ে পুরো দেশবাসীর কাছে। আর লাইভ টক শো দেখার পরই অনেকজনে অনেক নানা মন্তব্য করেছেন। কেউ বলে যাচ্ছেন কেউ বলে যাচ্ছেন বর্তমানে যে লাইভ টক শোতে কথা বলছেন তিনি শরীফুল হক ডালিম। আবার কেউ তাহার বিরোধিতাও করেছেন। কেউ বলে যাচ্ছেন কেউ বলে যাচ্ছেন ইনি শরীফুল হক ডালিম হতেই পারে না, কেননা তিনি মারা গিয়েছেন। এক একজনে এক এক রকম মন্তব্য করে গিয়েছেন। তবে এ বিষয়ে অনেকেরই ধারণা যে তিনি আসল মেজর ডালিম। এমনকি এ বিষয়ে অনেকেই অনেক রকম পোস্ট করে যাচ্ছেন অহরহ, যার ফলে সকল মানুষের কাছে পৌঁছে যাচ্ছে তাহার সেই কথাগুলো।